একই সাথে সাসেল, বেসাই, ববিনি, প্যারিস এগুলোতে রন্দেভু কত সময় লাগতেছে বা কোন প্রিফেকচার ভালো এই ইল-দে-ফ্রান্সের ভিতরে 80% সফলতা এবং 20% রিজেক্ট হয়েছে আমাদের মাধ্যমে। যে যথেষ্ট দিন হয় নাই তারা বলছে, কাজটা তাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হয় নাই। এবং সবচেয়ে বড় যে বিষয়টা, যে ব্যক্তির ফাইল নিছে উনি যথেষ্ট ভাষা পারেন না। 3-3.5 বছর হয়েছে আপনাদের ফাইলটা স্ট্রং করেন এবং বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সাথে আপনারা সম্পৃক্ত হন। যথেষ্ট দিন হয়েছে, ভাষার যোগ্যতা আছে, আপনার সামাজিক অ্যাক্টিভিটি আছে, সোসাইটির সাথে সম্পৃক্ততা আছে, এরপরে আপনার যথেষ্ট ডকুমেন্টস আছে, ওইটাকেই বলে স্ট্রং দোসিয়া। আমাদের প্রতিষ্ঠানে আমরা যাদেরই ফাইল জমা দিচ্ছি, তো কোনো কারণে যদি তাদের রিজেক্ট হয় বা আগামীতে আগে হয়েছে বা আগামীতে হবে, যদি এরকম কেউ হয়, আমরা আপিল করে দিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অলরেডি আপনাদেরকে ঘোষণা দিয়েছিলাম যে 1 সেপ্টেম্বরে একটা ভিডিও আসবে। এই যে 2-2.5 মাসে আমরা মেতিয়ে অ তঁনসিয়োঁর ফাইল জমা দিলাম, কত পার্সেন্ট সফলতা বা পজিটিভ রেজাল্ট আসতেছে এবং রিজেক্ট কেন করতেছে, মূলত আজকে এই রিজেক্টের বিষয়ে ধারণা দিব। অনেকে আসলে বলেন যে আপনারা তো রিজেক্টের বিষয়ে ভিডিও করেন না, তো আসলে রিজেক্টের বিষয়ে ভিডিও করা যায় না। কাউকে তো আমি বলতে পারবো না যে আপনি আসেন আপনার রিজেক্ট হয়েছে ভিডিও করেন। তবে সংক্ষেপে আমরা একটা ধারণা আপনাদেরকে দেওয়া প্রয়োজন বলে মনে করি যে কেন রিজেক্ট হচ্ছে, যাতে আগামীতে যারা ফাইল জমা দিবেন তারা যাতে সতর্ক থাকেন। এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ এই জন্যই। আর পাশাপাশি এই মুহূর্তে কতদিনে রন্দেভু দিচ্ছে, আগের মতো দ্রুত দিচ্ছে কিনা, একই সাথে রিজেক্ট করলে কিভাবে জানায় প্রিফেকচার অথবা অ্যাকসেপ্ট করলে কিভাবে জানায়, একই সাথে সাসেল, বেসাই, ববিনি, প্যারিস এগুলোতে রন্দেভু কত সময় লাগতেছে বা কোন প্রিফেকচার ভালো এই ইল-দে-ফ্রান্সের ভিতরে, এই বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করবো। খুব লম্বা ভিডিও করার সুযোগ নেই, যেহেতু লম্বা হইলে অনেকে দেখতে চান না। সংক্ষেপে প্রথমে আসি, আমরা যে গত 21 মের পর থেকে মেতিয়ে অ তঁনসিয়োঁ সেক্টরে রেস্টুরেন্ট বিভাগটি অ্যাড করার কারণে অনেক বাংলাদেশিরা এই সুবিধা ভোগ করতেছে। তো 21 মের পর থেকে নিয়ে বিশেষ করে আমরা জুন থেকেই ফাইল জমা দেওয়া শুরু করছি, যেহেতু 21 মের পরেই রন্দেভুর আবেদন করা হয়েছে, জুনের মাঝামাঝি একটা সময় থেকে আমরা পূর্ণাঙ্গভাবে ফাইল জমা দিচ্ছি। এই ফাইলগুলোর রেজাল্ট এ পর্যন্ত আজকে 1 সেপ্টেম্বর পর্যন্ত আমি মনে করি 100-র মাঝে আমরা যেটা জমা দিছি, মূলত এই ভিডিওটা হচ্ছে আমাদের হিসাব, অন্যান্য জায়গাতে কিভাবে আসতেছে আমার ওইভাবে তেমন একটা ধারণা নেই। আমরা যে ফাইলগুলো জমা দিছি প্রায় 80% পজিটিভ রেজাল্ট আসছে। এর মধ্যে কারো কাজের পারমিশন পাঠাইছে, কাউকে ডিরেক্ট সিজুরের মেসেজ দিছে। তো বেশিরভাগই কাজের পারমিশন প্রথমে পাঠায়, আর যাকে কাজের পারমিশন পাঠায় তার সিজুরটা 1-2 সপ্তাহ পরেই মেসেজ দিয়ে দেয়। তার মানে ইদানিং অনেকেই, বিশেষ করে এই 2 সপ্তাহে অনেকেই, এই আগস্ট মাসে বেশিরভাগ মানুষই কাজের মেসেজ পাইছেন, বেশিরভাগ মানুষ কাজের পারমিশন পাইছেন। 80% সফলতা এবং 20% রিজেক্ট হয়েছে আমাদের মাধ্যমে, 20%।
তো এই 20% রিজেক্ট হয়েছে, কেন রিজেক্ট হয়েছে? মূলত এই ফাইলগুলো আমি যতটুকু দেখলাম যে তিনটা বিষয় আমার সামনে আমার পর্যালোচনায় ধরা পড়ছে যে মূলত তারা রেস্টুরেন্ট বিভাগে চাইতেছে বাবরসি কুইজিনে অথবা সহকারী বাবরসি কমিটি কুইজিন, ফরাসি রেস্টুরেন্ট বা ট্র্যাডিশনাল রেস্টুরেন্ট। আমার কাছে মনে হয়েছে রিজেক্টগুলো দেখা, বিশেষ করে যারা ফাস্টফুডে কাজ করেন এদের ফাইলটা একটু পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা কম এবং রিজেক্টের সম্ভাবনাটাই বেশি ফাস্টফুডের ক্ষেত্রে। তাও যদি ফাস্টফুডগুলো একবারে এই যে যেমন বার্গার স্যান্ডউইচের দোকান বা কেবাবের শপ, কেবাবের রেস্টুরেন্ট, এ ধরনের রেস্টুরেন্টগুলোতে যারা কাজ করেন এদের ফাইলটা রিস্ক আছে। এবং যারা একেবারে 3 বছরের কাছাকাছি জমা দেন, 4 বছর হয় নাই, 3 বছর হয়েছে এরপরে জমা দিয়ে দিচ্ছেন, এই ফাইলগুলো আমার কাছে যে 20% আমি বলতেছি তার মধ্যে এই ফাইলগুলোই বেশি, যে যথেষ্ট দিন হয় নাই তারা বলছে, কাজটা তাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হয় নাই। এবং সবচেয়ে বড় যে বিষয়টা, যে ব্যক্তির ফাইল নিছে উনি যথেষ্ট ভাষা পারেন না, মৌখিকভাবে ভাষা বলতে পারেন না। আপনারা জানেন যে প্রিফেকচারে লিখিত কোনো পরীক্ষা নেওয়া হয় না, কিন্তু প্রাথমিক কিছু জিজ্ঞাসাবাদ করা হয়। ওই জিজ্ঞাসাবাদগুলোই মূলত প্রাথমিক একটা টেস্ট এবং 4 পয়েন্টের একটা মার্ক দিয়ে দেয়। তারা যখন ফর্মটা ফিল আপ করে ওখানে 4 পয়েন্টে লেখাই থাকে যে উনি ভাষার কতটুকু যোগ্যতা আছে, 4 পয়েন্ট। ওই 4 পয়েন্ট যারা পান না তাদের রিজেক্ট করে। তো আমার কাছে মনে হয়েছে আমাদের মাধ্যমে যারা যে কয়েকজন রিজেক্ট হয়েছে, আমি এই ফাইলগুলো পর্যালোচনা করে দেখছি যে এই 3-4টা রিজন। প্রাথমিক রিজন হলো ভাষার ক্ষেত্রে ফরাসি ভাষা যোগ্যতা নাই। দ্বিতীয়টি হলো অমুয়া 2 যদি কেউ পায় বা 3ও পাইলে আপনার হইতেছে, কিন্তু কেউ 1 পাইছে 0 পাইছে তার ফাইলটা রিজেক্ট করবে, এটাই স্বাভাবিক। এবং যাদের খুব বেশি দিন সময় হয় নাই, এখন বলবেন যে ভাই এখানে তো স্পষ্ট করে লেখা আছে 3 বছরের আওতায় ফাইল জমা দেওয়া যায়, তাইলে 3 বছরের আওতায় ফাইল জমা দিলে রিজেক্ট করবে কেন? প্রেফেকচার বাধ্য না কাউকে কার্ড দিতে, যেহেতু বিষয়টা আইনি দ্বারা সাব্যস্ত না, প্রেফেকচারের প্রশাসনিক সিদ্ধান্তের উপরে নির্ভর করে। এই যেহেতু অ্যাডমিশন এক্সেপশনাল, তাইলে প্রেফেকচার বাধ্য না কাউকে কার্ড দিতে। প্রেফেকচার যদি মনে করে এই লোকটা আসলে যথেষ্ট দিন হয় নাই, কাজটা খুবই গুরুত্বপূর্ণ না, তাইলে রিজেক্ট করতে পারে। এই লোকটা বাসা পারে না, প্রেফেকচার চাইলে রিজেক্ট করতে পারে। যথেষ্ট সময় হয় নাই, প্রেফেকচার চাইলে রিজেক্ট করতে পারে। এই জন্য আমি মনে যে কয়েকটা আমাদের ফাইলের উপরে আমি পর্যালোচনা করে দেখছি যে মূলত এই 2-3টা বিষয়। তাইলে আপনারা বলতে পারেন যে ভাই আমরা কি এটা থেকে কি শিক্ষা নেব? প্রথম শিক্ষা আমি মনে করি একবারে 3 বছর হইলেই জমা দিয়ে না, কিছুদিন যাতে যায়। যে অনেকেই বসে থাকেন যে আমার এই 3 বছর সেপ্টেম্বরে হবে বা অক্টোবরে হবে জমা দিন। আমার কাছে এই মুহূর্তে কিছুদিন আগের ভিডিও আর এখনকার ভিডিও ডিফারেন্ট হবে, যেহেতু পরিবেশ পরিস্থিতির আলোকেই আজকের এই ভিডিওটি।
একেবারে 3 বছর হইলে জমা দিয়ে না, যেহেতু 2026-এর ডিসেম্বর পর্যন্ত আছে, আপনারা 3 বছর হওয়ার পরে জমা দেন একটু সময় নিয়ে। যারা 3 বছর হইলেই জমা দিবেন এই সিদ্ধান্তে আছেন, আপনারা একটু পরে জমা দেন, 3-4 মাস 5 মাস পরে। আর এই সময়ের ভিতরে আপনারা ফরাসি ভাষার একটি স্কুলে ভর্তি হন, ভাষা শিক্ষা অর্জন করেন। বিভিন্ন শহরে যদি ঘুরতে যান, এই শহরের ঘোরার ভ্রমণের যে টিকিট করছেন এই টিকিটগুলো রাখেন। বিভিন্ন সামাজিক অ্যাক্টিভিটি যদি আপনারা করে থাকেন তাহলে এই সামাজিক অ্যাক্টিভিটির এই কাগজগুলো রাখেন। যেহেতু আপনাদের সময় কম, তখন অন্য দিক থেকে আপনারা আপনাদের বিভিন্ন প্রুফ আইনা যদি একসাথে কইরা ফাইলটা স্ট্রং করতে পারেন তাইলে ভালো। যাদের দীর্ঘদিন হয়ে গেছে 5 বছর 6 বছর 7 বছর, তার অনেক ডকুমেন্টস আছে, ফরাসি ভাষার সার্টিফিকেট আছে, অথবা অন্য সার্টিফিকেট না থাকলে সে তার ক্লাস করছে এইরকম প্রমাণ আছে, তাদের ক্ষেত্রে এত রিস্ক না। কিন্তু আপনাদের যেহেতু সময় কম, যারা ফাইল জমা দিবেন, বেশিরভাগ রিজেক্ট যেগুলো হইতেছে এই সময় কম, এবং যাদের একেবারে ফাস্ট ফুডে, এটাতে আসতেছি, ফাস্ট ফুডে থাকলে কি জমা দেওয়া যাবে কিনা, রেস্টুরেন্ট রাপিড যে বিষয়টা। তো আমি মনে করি আপনারা যারা নতুন 3-3.5 বছর হয়েছে, আপনাদের ফাইলটা স্ট্রং করেন এবং বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সাথে আপনারা সম্পৃক্ত হন, এবং পাশাপাশি যদি সুযোগ থাকে ভালো কাজ পান তাইলে ফরাসি রেস্টুরেন্টে, অথবা ফরাসি যে হইতে হবে এরকম না, রেস্টুরেন্ট ট্রাডিশনাল যেটা, সেটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট যদি ব্রেমো রেস্টুরেন্ট হয়ে থাকে, ইতালি রেস্টুরেন্ট, ইতালিয়ান প্লা, কিন্তু ব্রেমো এটা রেস্টুরেন্ট ট্রাডিশনাল যেখানে রান্না বান্না হয়, ওই ধরনের রেস্টুরেন্টে কমিটি কুইজিন বা কুইজিনে হইলে আমার কাছে মনে হচ্ছে এটা ভালো হবে। এটা আমার চিন্তা, এক্স্যাক্টলি আমি মানে রিজেক্ট হওয়া থেকে আমার কাছে মনে হয়েছে এরকম হলে ভালো হয়। আর একটু সময় দিলে আমরা আরো ক্লিয়ার হইতে পারবো। যেহেতু এ পর্যন্ত আমরা যে ফাইল জমা দিচ্ছি পজিটিভ সংখ্যাটাই বেশি, বেশি রিজেক্ট হচ্ছে না। 24-এ যেভাবে ফাইল রিজেক্ট করছে, এইবার কিন্তু মেথন আন্ডারে এভাবে রিজেক্ট হচ্ছে না। তবে একটা জিনিস আপনাদেরকে বলি, এটা বলবেন হয়তো আপনার মাধ্যমে জমা দেয় নাই বিদায় বলছে, অনেক জায়গা থেকে ইদানিং আমার কাছে রিজেক্টেড অনেকে নিয়ে আসতেছে, এটা দুঃখজনক। যারা এই বুমবাং কইরা ফিস দুবি মডিফাই এটা এটা কইরা জমা দিয়েছেন, এমনও আমার কাছে একজন আসছে কিছুদিন আগে যে হাত দিয়া নাকি ওই যে কি করছে, নিজে এটাকে মুছে উপরে কুজিনের লিখেও একজন জমা দিয়ে দিছে। ঘটনা সত্য কিনা আমাকে একজনকে এই গল্পটা করছে। তো এরকম যাতে না হয়, এটা সত্য হোক আর মিথ্যা হোক, হাত দিয়ে মডিফাই করুক আর কম্পিউটার দ্বারা মডিফাই করুক, আপনি মডিফাই করবেন, কিন্তু যেটা আছে এটা দেন। এখনো তাড়াহুড়ার কিছু নাই। আপনার যদি ফিডবি না থাকে এই কমিউনিটি কুজিনের আন্ডারে, কুজিনের আন্ডারে, আর আপনি যদি রিয়েলি রেস্টুরেন্ট বিভাগে কাজ করে থাকেন, আপনার এখনো 12টা ফিডবি হইয়া জমা দিতে পারবেন, যেহেতু ডিসেম্বর 2026-এ আছে। এই জন্য তাড়াহুড়ার করার কিছু নেই, শান্তি করে আপনারা আপনার ফাইল স্ট্রংলি ফাইল জমা দেন। ইভেন মেথিয়ন আন্ডার না পড়লেও আপনি 7 বছর আওতায় জমা দিতে পারবেন, ফাইলটাকে নষ্ট করার প্রয়োজন নাই। তো এই জন্য আমি মনে করি যারাই জমা দিবেন স্ট্রংলি জমা দিবেন। আমার এই ভিডিও যেহেতু আমি 20-30 হাজার মানুষের সামনে, যেহেতু আমার এখানে 20-30-40 হাজার মানুষ হয়তো দেখতে পারে, 10,000 মানুষ দেখতে পারে, 20,000 মানুষ দেখতে পারে, এখানে যেটা বলছি এটাই হইল গিয়ে আপনার মূল কথা।
যে আপনারা স্ট্রংলি ফাইল জমা দেন। এই কথাগুলোরে আপনারা শুনেন, যারা আমাদের মাধ্যমে জমা দিবেন আমি পরামর্শ তাদেরকে দিব যে আপনারা তাড়াহুড়া করার কিছু নেই। দ্বিতীয় বিষয় যেটা, যে ফাস্ট ফুড রেস্টুরেন্ট রাপিডে তাহলে কি আসলে আমি যেটা বললাম আমার কাছে মনে হয়েছে, তাইলে অনেকে বলবেন যে অনেকে পাইছে কার্ড, অনেকে আমাদের মাধ্যমে পাইছে। বললাম না প্রিফেকচারের উপর নির্ভর করে একটু রিস্ক আছে, এই রিস্কটা আপনাদের সামনে তুলে দিলাম। আমার চিন্তা এটা যে রেস্টুরেন্ট রাপিডে থাকলে যে আপনার কাগজ হবে না বিষয়টা এমন না, এটা অনেক কিছুর উপরে নির্ভর করে, ফাইল স্ট্রংয়ের উপরে নির্ভর করে, শক্তি না থাকার উপরে নির্ভর করে, আপনার বাসার ক্লাস আছে, যোগ্যতা আছে, বাসার যোগ্যতা আছে, পাশাপাশি আপনার যথেষ্ট দিন হয়েছে, তখন আপনার রেস্টুরেন্ট রাপিডও তারা আপনার কার্ডটা দিয়ে দিতে পারে। প্রেফেকচারের উপরে নির্ভর করে, কিন্তু সময় কম, একই সাথে রেস্টুরেন্ট রাপিড দুহেমো কুইজিন না, ওই ক্ষেত্রে ফাইল রিজেক্ট হওয়ার সম্ভাবনা থাকে, বা যাদের রিজেক্ট হয়েছে আমার কাছে এইগুলোই মনে হয়েছে বেশিরভাগ ক্ষেত্রে যে এদের যথেষ্ট স্ট্রং দোসিয়ার হয় না। স্ট্রং দোসিয়ার বলতে কি, শুধু স্ট্রং দোসিয়ার বলতে আমরা মনে করি যে কাগজ থাকলে স্ট্রং দোসিয়ার, যে অনেকগুলা কাগজ আছে স্ট্রং দোসিয়ার হয়েছে না, ওভারঅল ক্যালকুলেশনের ভিতরে পড়লে যে বিষয়গুলো বললাম ওইটাকে স্ট্রং দোসিয়ার বলে। যথেষ্ট দিন হয়েছে, বাসার যোগ্যতা আছে, আপনার সামাজিক অ্যাক্টিভিটি আছে, সোসাইটির সাথে সম্পৃক্ততা আছে, এরপরে আপনার যথেষ্ট ডকুমেন্টস আছে, ওইটাকেই বলে স্ট্রং দোসিয়ার। শুধু কয়েকটা কাগজ, অনেকে বলে যে আমরা খুব ভালো ফাইল জমা দিছি, কাগজগুলো খুব সুন্দরভাবে গুছিয়ে দিই, শুধু কাগজ গুছানোর নাম স্ট্রং দোসিয়ার বলে আমি মনে করি না। অন্তত পক্ষে টোটাল বিষয়গুলা যদি আপনার এই কন্ডিশনের ভিতরে পড়ে, এই সবগুলা ওভারঅল আপনার ক্রাইটেরিয়ার ভিতরে পড়ে, তাইলে আমি মনে করি একটা স্ট্রং দোসিয়ার। যাই হোক, দ্বিতীয়ত আসেন অনেকের প্রশ্ন যে সংস্থার অ্যাড্রেসে হবে কিনা ইদানিং। আমার একটা ভিডিও অনেকে বলেন যে আপনি একবার বলছেন, আগে আমি এর আগে অনেকগুলো ভিডিওতে বলছি, একটা সময় 2024-এর শেষের দিকে 25-এর শুরুর দিকে সংস্থার অ্যাড্রেসে কিছুদিন ঝামেলা করছিল, এখন আবার নিতেছে, অনেকের কার্ড হইতেছে, সমস্যা কিছু নাই। সাকসেলে অনেকে বলতেছেন যে অনেকে ইদানিং নেই সাকসেলে অ্যাড্রেস পরিবর্তন করে যাইতেছেন। সাকসেলের কথা বলি, আমি ইদানিং বেশ কিছু ফাইল সাকসেলে জমা দিয়েছি। আমার কাছে মনে হয়েছে ব্যক্তিগতভাবে আমি ওবায়দুল্লাহ কয়েসের মতামত হইল সাকসেল অনেক ঝামেলা ফাইল জমা দিতে। প্যারিস দেখেন আপনার মালিকের কোনো ডকুমেন্টস চায় না, অথচ সাকসেলে মেতিয়ন্তসনে ফাইল জমা দিতে হলে আপনার সেফা লাগে, বিজিলর চায় বসে, অনেক সময় ডিপ্লোম চায় বসে খুঁজে নেয় তাহলে গত সপ্তাহে ডিপ্লোম ছাড়া ফাইল নিতেছে না, পরে লেখে দিছে যে এত তারিখের ভিতরে ডিপ্লোম পাঠাইতে হবে। আবার আরেকটা ফাইল জমা দিছে, ওইটাতে ডিপ্লোম লাগে নাই, উনি ডিপ্লোম চায়নি, যে যার কাছে পড়ছে উনি বারবার দেখাইছে যে ওনাকে যে এই কন্ডিশনে দিত, তারপরে উনি বলছে না সাকসেলে শেখফা লাগবে, শেখফা সবার ক্ষেত্রেই চায়, অথচ প্যারিস প্রিফেকচার মেথন আন্ডারে শেখফা চায় নাই, মালিকের কিছু চায় নাই, অনেক মানুষের কাগজ হয়েছে, কত মানুষের কাগজ হয়েছে এই রিসেন্ট 2-2.5 মাসে। খুব শীঘ্রই বেশ কিছু ভিডিও হয়তো নিয়ে আসার চেষ্টা করবো, অনেকেই কার্ড পাবে যারা কাজের পারমিশন পাইছে, যদি তারা আসে ভিডিওর সামনে, অনেকে আসতে চায় না, এই যে আর আমরা কাউকে জোর করি না, নিজ ইচ্ছায় কেউ যদি আসে তার খুশির গল্প শেয়ার করে, তাহলে আপনাদের হয়তো দেখার সুযোগ হবে। তো যাই হোক, সাকসেলে আমার কাছে মনে হয় যে সাকসেল অনেক কমপ্লিকেট, অনেক ঝামেলা, এবং বিশেষ করে শক্তি থাকলে আন্তর্জাতিক রতক থাকলে ফার্স্ট ফাইল রিজেক্ট হওয়ার সম্ভাবনা বেশি সার্সেলে। এরপরে আসেন ওয়েবসাইটে আমাদের ফাইল জমা আছে এই 3 তারিখ ওয়েবসাইটে ফাইল খুব ভালোভাবে নেয়, যদি স্ট্রংলি ফাইল জমা দিতে পারেন 1-1.5 মাসে কার্ড হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। ওয়েবসাইটে আমরা 1.5 মাসের অন্তর্ভুক্ত পাইছি একজনের আবেদন করে, আগামী 3 তারিখ জমা। 60টা ক্যাটাগরিতে ওয়েবসাইটে ফাইল দেন। সেমিজ নাম্বার 1, 1 নাম্বার সেমিজে শুধুমাত্র আপনার এটা সিভিল দিতে হবে। সেমিজ নাম্বার 2-তে আপনার ডমিসিল, সেমিজ নাম্বার 3-তে আপনার ইয়ে খদ্দ প্রেজেন্স প্রতি বছরে ক্লাসে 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 করে দিতে হয়। ক্যাথরিন সমিজ হইল আপনার মালিকের পাক এমপ্লয়ি যেটাকে বলে, শুধু কন্থা কাবিস আর এই ফিস দুবাই। বলার উদ্দেশ্য এটাই ছিল যে ব্যবসায়ীতেও কিন্তু সেখফা চায় না, সেখফা ছাড়া শুধু সাকসেলে ঝামেলা করে। ববিনি কেমন? ববিনিতে অনেকগুলো ফাইল আটকায় আছে, রন্দবু দিচ্ছে না, অথচ শুরুর দিকে কয়েকটা দিছিল কিন্তু রেজাল্ট নাই। তার মানে আমরা এই সাকসেলেও জমা দিছি, ববিনিতেও জমা দিছি, ইভেন গ্রহণ প্রফিচারে আমরা কিছুদিন আগে ফাইল জমা দিছি, ওইগুলোরও কোনো রেজাল্ট নাই। একমাত্র রেজাল্ট আসতেছে পেরিসে এবং সবচেয়ে ভালো রেজাল্ট, এবং অ্যাকসেপ্ট করলেও 3 মাসের ভিতরে করতেছে, রিজেক্ট করলেও 3 মাসের ভিতরে করতেছে। তো এখন করণীয় হইল রিজেক্ট করে যদি আপনার অ্যাড্রেসের মাধ্যমে পাঠায়, অ্যাড্রেসটা চেক করবেন আপনারা। এটা যারাই ফাইল জমা দেবেন তাদের প্রথম করণীয় হইল নিয়মিত অ্যাড্রেস চেক করা, আবার প্রতিদিন মেইল চেক করা। অনেক সময় স্পামে আপনার কাজের পারমিশন দিতে করতে পারে অথবা আপনার মেইলে আসতে পারে। আর রিজেক্ট করলে অ্যাড্রেসে পাঠাবেন। রাজু ভাই, আর কোনো বিষয় আছে কিনা?
আচ্ছা, আপনাদের যে যাদের রিজেক্টের বিষয়টা বললেন, যারা কার্ড পাচ্ছে তারা বেশিরভাগই কোন প্রিফেকচারের আন্ডারে পাচ্ছে এবং তাদের আসলে কার্ড পাওয়ার পিছনে মূল কারণটা আপনারা কি মনে করেন? তাদের ব্যক্তিগতভাবে দোসিয়ারে কোন জিনিসটা বেশি গুরুত্ব দিচ্ছে তারা?
আচ্ছা, এটা সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে হলো যেমন কন্ডিশনের ভিতরে করলে কুজিনা কমিটি কুজিন হইলে, এবং আমার কাছে মনে হয়েছে যে প্রতিষ্ঠানে কাজ করে ওই প্রতিষ্ঠানটা গুরুত্ব দিছে, বাসা যোগ্যতার বিষয়টাকে গুরুত্ব দিছে এবং যথেষ্ট দিন হয়েছে কিনা, তার প্রমাণাদি আছে কিনা, ওই বিষয়গুলা কি গুরুত্ব দিছে বেশিরভাগ ক্ষেত্রে। এবং আরেকটা বিষয় হলো যাদের শক্তি দিছে তাদের আন্তার্টিকশন আছে কিনা, এই বিষয়টাকে গুরুত্ব দিছে।
আরেকটা বিষয় হচ্ছে অনেকে, আচ্ছা, তারপরে অনেকে দেখলাম যে আর অনেকে হচ্ছে দেখা গেছে যে এই পোস্টে যাওয়ার জন্য বর্তমানে হয়তো মালিক এই পোস্ট করে দিছে, ব্যাকডেটের এই ফিস গুলা চেঞ্জ করে আবার রন্ধবুর জন্য আবেদন করতেছে কিংবা ফাইল জমা দিতেছে।
আন্তার্টিকশন না থাকলে তারা তাদেরকে কার্ড দিচ্ছে।
এটি কি আসলে কতটুকু ভালো?
আচ্ছা, ব্যাকডেটে এটা না করার জন্য আমরা সবাইকে ইদানিং পরামর্শ দিচ্ছি, এবং শুধু খালি যে সবাই চলে আসলে এই সেক্টরে হবে না, তারা সবকিছু এই যে ওভারঅল বিষয়গুলো দেখলাম, এখন সবগুলা বিষয় দেখবে। আর যেভাবে আমাদের বাংলাদেশিরা এই মডিফাই টডিফাই এগুলো করতেছে, আমার মনে হয় না হই না, আপনাদের এগুলো করার কারণে অনেক ভালো ফাইলগুলোও কিন্তু একটা সময় 24-এ যেভাবে টালাভাবে রিজেক্ট করছে, B1 দেওয়ার পরেও রিজেক্ট করছে, এমন যে ভাষা জানে না বলে, এটা যাতে না হয়, কিছু মানুষের দোষের কারণে যাতে অনেক মানুষের বিপদ সামনে না আসে, এই জন্য সবাই শান্তি করে জমা দেন, আস্তে আস্তে জমা দেন। আপনার এই মেতিয়ন তসনে দিতে হবে এমন কিছু না, আপনি আওয়াসের আন্ডারে আওয়াস ক্লাসিকে জমা দিতে পারেন। যেমন গত সপ্তাহে আমরা একটা ফাইল নিয়ে গেছিলাম প্রেফেকচারে, আলোচনা করে ওই মহিলা আমাকে বলছে যে ওনার স্টমাক দোষের আছে আর মেতিয়ন তসনে ওনার রিস্ক হয়ে যাবে, এই জন্য তুমি আওয়াস ক্লাসিকে দিয়ে দেবো। আওয়াস ক্লাসিকে আপনারা দিতে পারেন 7 বছরের আওতায়। পাশাপাশি কি বলে আর অন্যান্য ক্যাটাগরি আছে, শুধু যে মেথিয়ন তনসন আসছে সবাই অন্যান্য ক্যাটাগরিগুলো ভুলে গেছে না, অন্যান্য সুযোগ আছে, আপনি শান্তি করে জমা দেন। এখন ধরেন আপনার 5 বছর হয়েছে, আপনি তাড়াহুড়া করে জমা দিচ্ছেন, 3 বছর আপনার সব কন্ডিশন ফিল আপ না, পরে 3 বছরের একটা ওকিটিএফ আপনার উপরে চলে আসলো, তাহলে আপনার লাভ হইলো না লস হইলো? অথচ কিছুদিন পরে আপনি 7 বছর আওতায় জমা দিতে পারতেন, অথবা 7 বছরের আগেও জমা দেওয়া যায়। যদি নতুন সার্কুলারে বলা আছে যে 7 বছর হইতে হবে, কিন্তু আগে জমা দেওয়া যাবে না এরকম বলা নাই। যদি সবকিছু স্ট্রং থাকে তাহলে একটু আগে রিস্ক নেওয়া যেতে পারে, তবে এটা যাতে একবারে কম দিনে না হয়, মোটামুটি 5 বছরের উপরে যাওয়ার পরে আস্তে আস্তে যে কার্যক্রম শুরু করতে পারে। 1-1.5 বছরের একটা হিসাব আছে আওয়াজ ক্লাসিকের বিষয়, যেটা আমি বললাম যে 1.5 বছর 2 বছর লেগে যায় রংধনু প্লাস ফাইল জমা দিতে, এই জন্য অন্য ক্যাটাগরিতেও জমা দিতে পারবে, শুধু যে মেথিয়ন তোসেনে জমা দেওয়া লাগবে বিষয়টা তো এমন না।
আচ্ছা, তারপরে অনেকে রিজেক্ট হচ্ছে যেটি বলছিলেন, রিজেক্ট হওয়ার পরে যে আপনারা আপিলগুলা করেন, এগুলা থেকে আসলে মানুষের সফলতা পাওয়ার সুযোগ আছে কিনা? শুধু এটা
আচ্ছা, এই বিষয়টা বলতে ভুলে গেছিলাম, আমাদের মাধ্যমে যারা ফাইল জমা দিচ্ছেন আমরা তাদের আপিল করে দিচ্ছি, এবং আমি বিশ্বাস করি ট্রাইব্যুনালের মাধ্যমে ওনারা সঠিক বিচার পাবে। আমাদের প্রতিষ্ঠানে আমরা যাদেরই ফাইল জমা দিচ্ছি, তো কোনো কারণে যদি তাদের রিজেক্ট হয় বা আগামীতে আগে হয়েছে বা আগামীতে হবে, যদি এরকম কেউ হয়, আমরা আপিল করে দিই। এবং আমি বিশ্বাস করি এই মেথিয়ন চশমের আন্ডারে যাদের ফাইল জমা দিচ্ছি, ছোটোখাটো বিষয়গুলো দেখায় যে বাসা পারে না, তারপরে কাজটা গুরুত্বপূর্ণ মনে করতেছে না, বা যথেষ্ট দিন হয়েছে না, বা ফ্যামিলি ক্রাইটেরিয়া দেখায়, এরকম ছোটোখাটো কিছু রিজন দেখায় যাদের রিজেক্ট হবে তাদের ট্রাইব্যুনালের মাধ্যমে সঠিক তারা আসবে বলে আমি মনে করি। এবং আমি আশাবাদী এই ফাইলগুলা জেতা সম্ভব হবে এবং ওই লোকগুলা কার পাবে, তাদের আশা পূরণ হবে বলে আমি মনে করি।
এখন যারা চিন্তা করতেছে যে ফাইল জমা দিবে আগামীতে, যারা তো অলরেডি দিয়ে দিছে তাদের তো আর কিছু করার নেই, যারা দিবে তাদেরকে এখন থেকে কি কি প্রস্তুতি নেওয়া উচিত এবং কোন বিষয়গুলো পরিপূর্ণ হলে তারা রন্দপুর আবেদন করা উচিত বলে আপনার মনে হচ্ছে?
প্রথমত হইল তার ফিস দিবে 12টা হইতে হবে। যদি রেস্টুরেন্ট বিভাগ হয়, আমরা কেন এত বেশি রেস্টুরেন্ট বিভাগ নিয়ে বলছি, তার মানে কি মেথিয়ন এইগুলা আর অনেকগুলা সাবজেক্ট আছে মেথিয়ন ভিতরে। যেহেতু আমাদের বাংলাদেশিরা বড় একটা সংখ্যা এটাতে কাজ করে, এই জন্য এই সংখ্যা নিয়েই আমাদের মূলত আলাপ। তো যাদের মেথিয়ন আন্ডারে কুইজিনে কমিটি কুইজিন বা যে সকল পোস্ট আছে, এই সকল পোস্টে যদি পড়ে তাহলে আপনারা প্রথমে 12টা ফিস দিতে হইতে হবে, একটা না। এরপরে আপনারা রন্দিপুরে আবেদন করবেন। একই সাথে ফরাসি ভাষার জন্য আপনারা যে কোনো একটা স্কুলে ভর্তি হইবেন, ফরাসিদের সাথে মিশা ট্রাই করবেন, ফরাসি স্কুলে ভর্তি হইবেন, সেটা বাংলাদেশি মালিকানাধীনও হইতে পারে। আমি যে আবার অনেকে বাংলাদেশিরা বলবে যে আপনি কি বাংলাদেশি স্কুলের বিরোধী, না, আপনার এক কথা ভাষা শিখতে হবে। দ্বিতীয়ত হইলো এই সমাজের সাথে আপনার সম্পৃক্ততা থাকে, তাহলে এটা ভালো। এটা যদি প্রমাণ করতে পারেন, অনেকে এই বিষয়টা বোঝে না যে সমাজের সাথে কি সম্পৃক্ততা বা এই সোসাইটির সাথে সম্পৃক্ততা কি। এই সোসাইটির সাথে সম্পৃক্ততা শুধু যে আপনার একটা ফরাসি বন্ধু আছে, এটা সমাজের সাথে শুধুমাত্র সম্পৃক্ততার প্রমাণ না। এখানে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি আছে, এটার সাথে আপনি সম্পৃক্ত হবেন। বিভিন্ন দিবস আছে, এইসব দিবসে আপনি যাইবেন। মেরিতে বিভিন্ন কার্যক্রম আছে, মেরিতে বিভিন্ন সামাজিক কার্যক্রম করে, এই সামাজিক কার্যক্রমের সাথে আপনি নাম লেখাইতে পারেন। এগুলোতে কোনো আলাদা টাকা খরচ করতে হয় না। বিভিন্ন অ্যাসোসিয়েশন আছে, তারা বিভিন্ন সোশ্যাল অ্যাক্টিভিটি করে থাকে, এটার সাথে আপনি সম্পৃক্ত হইতে পারেন। পাশাপাশি বিভিন্ন কি বলেন, বাংলাদেশি সংগঠনও আছে, আপনারা চাইলে যারা খুব ভালো কাজ করে কয়েকটা সংগঠন আছে ফরাসিদের সাথে মিশিয়ে, এই ধরনের সংগঠনে আপনারা সম্পৃক্ত হইতে পারেন। বিভিন্ন কার্যক্রমের সাথে সম্পৃক্ত হয়ে ফাইলটাকে স্ট্রং করে এবং আপনার যে ব্যাংকিং লেনদেন হয় এইগুলো, এই ডকুমেন্টসগুলো আপনারা রাখবেন। এখানে যে ট্রান্সপোর্ট ইউজ করেন এই ডকুমেন্টসগুলো আপনারা রাখলেন। পাশাপাশি আপনারা বিভিন্ন রন্দেভুতে যান, এই ডকুমেন্টস আপনারা রাখলেন। সমস্ত কিছু আপনি একত্রিত করার পরে এরপরে রন্দেভুর আবেদন করেন, এর আগে না করাটা উত্তম। সর্বশেষ এটাই বললাম, AISA থেকে আমি অনেক খুশি যে বেশিরভাগ মানুষের ফাইলের রেজাল্ট আসতেছে। কারণ কোনোদিন 3টা জমা দিছি, 5টা জমা দিছি, এমনও হয়েছে। ম্যাক্সিমাম যখন এই ভাই বলতেছি যে ভাই আমি ওই 2 নম্বর জন যে দ্বিতীয়বার জমা দিছিলাম কার্ড পাইছি, একটু পরে আরেকজন ফোন দিছে বা মেসেজ দিছে কার্ড পাইছি, এরকম হচ্ছে রিসেন্ট। তবে এই লোকগুলা কার্ড পাইলে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। অনেকে আসতে চায় না, তবে চেষ্টা করবো যে আপনারা এই গল্পগুলো শুনলে ভালো লাগবে। এর মানে এটা না যে ওই আরেকজনও হয়েছে দৌড়ে এসে জমা দিবেন, সমস্ত কিছু ফুলফিল কন্ডিশন ফিল আপ করে তারপর জমা দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।